আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা একটি ব্রয়লার farm ঘুরে দেখব এবং ব্রয়লার ফার্মের বিস্তারিত vaccination সম্পর্কে জানব। সাথে আছে আমি Dr Manirul Islam. চলুন আমরা ফার্মটি দেখি। আমরা এখন কিশোরগঞ্জ জেলার কিশোরগঞ্জ সদর উপজেলার মান্নান ভাইয়ের ব্রয়লার ফার্মে আছি। ফার্মে বর্তমানে 2500 মুরগি আছে। মুরগির বয়স 17 দিন। এখন আমরা vaccine সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। vaccine কি? vaccine হলো মুরগির রোগ প্রতিরোধ তৈরি করার জন্য মুরগির ওই রোগের জীবাণু থেকে তৈরি করা হয়। তো কী জন্য vaccine দেওয়া হয়? আমরা জানি যে সবসময় প্রতিষেধকের চেয়ে প্রতিরোধই উত্তম। তো প্রতিষেধকের চেয়ে প্রতিরোধ উত্তম কি কারণে? ধরেন একটা মুরগি অসুস্থ হয়ে গেল, সেই ক্ষেত্রে আপনার ফার্মে অনেক লস হবে, মুরগি মারা যাবে, মুরগির ওজন কমে যাবে। কিন্তু যদি আমরা অসুখ হওয়ার পূর্বে যদি vaccine করার মাধ্যমে সেটা প্রতিরোধ করতে পারে, সেই ক্ষেত্রে আমাদের অনেক লস থেকে খামারি বাইরে বেঁচে যাবে। এখন আমরা কি কি vaccine ব্রয়লার ইউজ করব? নর্মালি আমরা ব্রয়লারে ব্রঙ্কাইটিস, রানীক্ষেত এবং গাম্বুরু vaccine ব্যবহার করে থাকি। বর্তমানে রানীক্ষেত এবং গাম্বুরুর পাশাপাশি ব্রঙ্কাইটিস একটি অ্যালার্মিং রোগ। সেই ক্ষেত্রে আমরা কিভাবে ব্রঙ্কাইটিস ভ্যাকসিনটা রানীক্ষেতের পাশাপাশি ব্যবহার করব? আমরা 3 দিন বয়সে রানীক্ষেত এবং ব্রঙ্কাইটিস ভ্যাকসিনটা একসাথে মিলিয়ে বা মিশিয়ে ব্যবহার করব। চোখে ফোঁটা দিয়ে দেব বা পানিতে খাওয়াই দেব। চোখে ফোঁটা দিয়ে দেওয়া সবচেয়ে ভালো। তারপর নবম ও 16তম দিনে আমরা গাম্বুরো vaccine ব্যবহার করব। গাম্বুরো vaccine ব্যবহার করার ক্ষেত্রে আপনারা একটা বিষয় খেয়াল রাখবেন, নবম দিনে ইন্টারমিডিয়েট এবং 16 বা 17তম দিনে ইন্টারমিডিয়েট প্লাস vaccine ব্যবহার করবেন। তারপর 21তম দিনে আবার শুধুমাত্র রানীক্ষেত vaccine বা রানীক্ষেত ব্রঙ্কাইটিস vaccine করলে আপনার হয়ে যাচ্ছে। এই হলো আমাদের বিস্তারিত ব্রয়লারের vaccination শিডিউল। vaccination শিডিউলটি আমরা ভিডিওতে শেষে দিয়ে দিব।
এই হলো আমাদের vaccination শিডিউল। আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে দিন।
ধন্যবাদ। ধন্যবাদ।